আসসালামু আলাইকুম। আজকে লাইভের মধ্যে দেখাইছিলাম ওই যে কীভাবে আনলিমিটেড হচ্ছে Proxy টা নেয়। সো অনেকেই বোঝো নাই, আবার অনেকেই বুঝছো, আবার অনেকেই বুঝতেছো না যে রেজুলেশন প্রবলেম। সো এই কারণে পার্সোনাল ভিডিওটা বানাইলাম আর কি। এটার জন্য ল্যাপটপ হলে ভালো হয়, অ্যান্ড হচ্ছে একটা টেলিগ্রাম লাগবে, ল্যাপটপ বা কম্পিউটার হলে হবে, অ্যান্ড একটা টেলিগ্রাম অ্যাকাউন্টের প্রয়োজন হবে, ঠিক আছে? সো বেশি কথা না বলে চলো শুরু করা যাক কীভাবে হচ্ছে Proxy টা আমরা নিতে পারবো। ওকে, সো এটার জন্য তোমাদের হচ্ছে তোমরা ইয়া ব্যবহার ইউজ করতে পারো, মোর লগ ইন ব্রাউজার ইউজ করতে পারো, বা হচ্ছে গো লগ ইন ইউজ করতে পারো। সো আমি হচ্ছে মোর লগ ইনটা ইউজ করতেছি, ঠিক আছে? গো লগ ইন ইউজ করতে পারো, সমস্যা নেই। সো এখানে হচ্ছে IP ডিটেক্ট হয় না আর কি। অ্যান্ড এখানে হচ্ছে তোমরা হচ্ছে দুইটা সাইট থেকে হচ্ছে নাম ইয়া নিতে পারো, Proxy নিতে পারো। একটা হচ্ছে তোমার এসক্স আছে, আর একটা হচ্ছে তোমার এসএক্স আছে। দুই সাইডেরই সেম নিয়ম। আমি হচ্ছে তোমাদের সাথে হচ্ছে সাইট দুইটা হচ্ছে লিঙ্ক দিয়ে দিব তোমাদেরকে আমি। অ্যান্ড একটা বট লাগবে, এই যে এই বটটা। সো আমি এটা সব কিছু ক্লিয়ার করে নিচ্ছি। দেন আর এখন হচ্ছে তোমার ক্রোমের মধ্যে এসে এখানে হচ্ছে সার্চ করবো হচ্ছে এসক্স Proxy আর কি, বা এসক্স লিখলেও হবে আর কি। সো এসক্স লিখে সার্চ করো। ওকে, দেন এসক্সের ভিতরে ঢুকবো, ঠিক আছে? একটা আমার একটু নেট সমস্যা তো। দেন এখানে যে রেজিস্টার নামে একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করে দেবো। অ্যান্ড হচ্ছে আদার্স একটা পেজ খুলে এখান থেকে হচ্ছে আমরা টেম্প মেল হচ্ছে একটা নিয়ে নেবো আর কি। টেম্প মেল দিয়ে যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তো একটা টেম্প মেল নিয়ে নিচ্ছি। অ্যান্ড সাইটটা একটু রিফ্রেশ দিয়ে দিই। ভিডিওটা মনোযোগ দিয়ে ভাই পুরোপুরি দেখো। অ্যান্ড হচ্ছে ইয়া কি যেন এটাকে বলে, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো ভাই, কারণ একটা কথা মিস করলে পরবর্তীতে তোমার মনে করো সমস্যা দেখা দিলে ওই ধরো ওই সমস্যাটাই ওখানে আমার হচ্ছে সমাধান থাকবে আর কি, ঠিক আছে? সো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো। দেন হচ্ছে আমি ল্যাঙ্গুয়েজটা এখান থেকে চেঞ্জ করে নিলাম, যেহেতু বাংলাদেশে IP ধরছে তো সেখানে বাংলা হচ্ছে ল্যাঙ্গুয়েজটা ধরছে। দেন এখানে পাসওয়ার্ডটা বসাই দিব। দেন পাসওয়ার্ডটা বসাই দেওয়ার পর হ্যাঁ আমি পাসওয়ার্ডটা বসাই দিলাম। এখানে 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিবে, তাতেই হবে, সমস্যা নেই, বেশি কিছু লাগে না আর কি।
দেন সাইন আপ, সাইন আপের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে হাবিজাবি অনেক কিছু আসবে। তোমরা হচ্ছে একদম নিচে গিয়ে দেখবা, দেখো যে হচ্ছে এখানে ফ্রি গেট 1 জিবি, ঠিক আছে? বাট আমরা 1 জিবি নিব না, আমরা 3 জিবি নিব। এখন এটা কিভাবে নিব মানে এটা আমি তোমাদের দেখাবো। দেন ওই বাইন্ড টেলিগ্রামে ক্লিক করার পর তোমাদের এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে? দেখেন এখান থেকে এই যে এই লিঙ্কটা, এইরকম একটা লিঙ্ক থাকবে তোমাদেরও, এই লিঙ্কটা কপি করে নিয়ে টেলিগ্রামে আসবা, ঠিক আছে? সো টেলিগ্রামে আসার পর যে অ্যাকাউন্টটাতে বাইন্ড করবা, এই অ্যাকাউন্ট দিয়ে যেন হচ্ছে তোমার অন্য কোনো হচ্ছে এসঅক্স বা এসএক্স Proxy যেন হচ্ছে বাইন্ড করা না থাকে আর কি, ঠিক আছে? এর লিঙ্ক দিলাম। এখন একটা হচ্ছে বট আসে, বটটা থেকে তোমরা হচ্ছে প্রোমো কোড নিতে পারবা, ঠিক আছে? বটটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিব। বট, এই যে বট, দেন এখানে এসক্স প্রক্সিটা বসিয়ে দিব। স্টার্ট বাটনে ক্লিক করার পরে তোমাদের হচ্ছে এখানে দেখা যাচ্ছে প্রোমো কোড নিন, এটার মধ্যে। তারপরে হচ্ছে এসক্সে Proxy নেবো নাকি হচ্ছে এসএক্সে Proxy নেবো, যেটা Proxy নেবো সেটার মধ্যে ক্লিক করলে Proxy ইয়া দিয়ে দিবে, কুপন কোড বা হচ্ছে প্রোমো কোড দিয়ে দিবে। সো এখানে হচ্ছে বটটা আগে স্টার্ট করে নেবো এখন। দেন হচ্ছে ওপেন the form, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করে দিয়ে লাঞ্চের মধ্যে ক্লিক করে দিব। আর এখানে হচ্ছে তোমার বলতেছে যে প্রোমো কোড দিতে, ঠিক আছে? আর প্রোমো কোড ছাড়াও কিন্তু আমরা হচ্ছে এখানে 1 জিবি নিতে পারবো, বাট আমরা হচ্ছে 3 জিবি নিব, ঠিক আছে? সো এখানে প্রোমো কোডটা আমরা নিয়ে রাখছিলাম, দেন অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আমাদের 3 জিবি প্রোমো কোড দিয়ে দিবে। যেহেতু এখানে সাকসেস হয়েছে, সাকসেস হলেই আমাদের প্রোমো কোড এখন ওয়ার্কিং আছে এবং হচ্ছে আমরা Proxy পাবো, নিতে পারবো, ঠিক আছে? দেন এখানে হচ্ছে সাইটের মধ্যে যাই। অ্যান্ড ও আর একটা অবশ্যই যে তোমাদের হচ্ছে জিমেলটা কনফার্ম করে নিতে হবে, ঠিক আছে? কনফার্মেশন আর কি, জিমেল কনফার্ম করা ছাড়া কিন্তু তুমি হচ্ছে চালাইতে পারবে না বা থাকতে পারবে না। ওকে, জিমেলটা কনফার্মেশন করে নিব। দেন বেলুন লাগবে না, বেলুন লাগবে না। দেন এখানে দেখা যাচ্ছে যে ট্রাফিক হচ্ছে 0 MB দেখাচ্ছে, যে কেবি দেখাচ্ছে। তো একবার রিফ্রেশ মারলে কিন্তু এখানে ট্রাফিক হচ্ছে আমাদের 3 জিবি দেখাবে আর কি। এই যে 3 জিবি, ঠিক আছে? এই 3 জিবি আমরা হচ্ছে যে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবো, মানে Proxy যেখানে যেখানে কাজ থাকে আর কি। সো প্রক্সিটা নিব কীভাবে, এই যে মাই প্রক্সির মধ্যে গিয়ে হচ্ছে ক্রিয়েট প্রক্সির মধ্যে ক্লিক করে দিব। দেন ক্রিয়েট প্রক্সির মধ্যে এখানে হচ্ছে মোবাইল আর রেসিডেন্সিয়াল আছে, আরেকটা আছে, বাট আমরা হচ্ছে মোবাইল আর রেসিডেন্সিয়ালটা সিলেক্ট করে নিব, ঠিক আছে? Proxy নেওয়ার সময়। আর কোন দেশে Proxy নেব, ইউনাইটেড স্টেট, এটার একটা Proxy নেই।
দেন ইউনাইটেড স্টেটের Proxy, দেন হচ্ছে নাটা ইয়াগুলো ঠিক করে নিব, রিজিয়ন, সিটি এগুলো। সিটি হচ্ছে নিউ ইয়র্ক। অ্যাডভান্স তো হচ্ছে হয়ে গেছে। দেন হচ্ছে ক্রিয়েট নিউ Proxy, ঠিক আছে? ক্রিয়েট নিউ প্রক্সির মধ্যে ক্লিক করলেই আমাদের কিন্তু একটা Proxy দিয়ে দিবে, যে দেখতে পারছো। এটা হচ্ছে IP পোর্ট, তারপর হচ্ছে এটা হচ্ছে লগ ইন, অ্যান্ড এটা হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে? বাকিটা তোমরা তো জানোই যে কীভাবে কীভাবে কাজ করা লাগে, সো বেশি বিস্তারিত না বলি। সো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।